আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা গতদিনের মতো সেই চরমোনাই পীর সাহেবদের সম্পাদনায় দোয়া হুমতে প্রকাশিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিরিশ প্রকার নামাজ নামক বইয়ের যে মাসআলা আলোচনা করেছিলাম, সেই মাসআলার অংশ বিশেষ নিয়ে আজকের আলোচনা। দেখুন, দুশো সাত নম্বর পৃষ্ঠাতে ওই আলোচনার পরে উনি বলছেন, তাছাড়া আজান ও এবং একামাতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় বৃদ্ধাঙ্গুলে চুম্বন করে চোখে লাগানো শরীয়ত সম্মত নয়। বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে এটা সম্পূর্ণ বেদাত এবং অবশ্যই পরিত্যাজ্য। এ বলে উনি জরুরি মাসাইল, ফতোয়া রহিমিয়া, মাহমুদিয়া, ইমদাদুল ফতোয়া, তাজকিরাতুল মাউজাত ইত্যাদি কয়েকটা ফতোয়ার হাওয়ালা উনি দিয়েছেন। আমি এখন ওনাদেরকে বলতে চাই, এই মাসআলা বর্তমান সময়ের কারণে বেদাত, পরিত্যাজ্য আরো কিছু বললেন, এই ফতোয়া দেওয়ার অধিকারটা আপনাদেরকে কে দিয়েছে? এই ফতোয়া দেওয়ার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? না, অসম্ভব। এই ফতোয়া দেওয়ার অধিকার আপনাদেরকে শরীয়ত দেয়নি। প্রিয় উপস্থিতি, লক্ষ্য করুন, একটা মুস্তাহাব আমল কেউ করুক অথবা কেউ না করুক, এই নিয়ে তো বাড়াবাড়ি ছাড়াছাড়ির কোনো কথা হয় না। আপনারা এটাকে নাজায়েজ বলে যাবেন কেমনে? কোন সুযোগটা আপনাদের কাছে আছে? আসুন, আপনারা আজকে এটাকে নাজায়েজ হারাম বলছেন, পরিত্যাজ্য বিদআত বলে যাচ্ছেন। দেখুন, আমার হাতে সেই ফতোয়া দারুল উলুম দেওবন্দ মুফতি আজিজুর রহমান দেওবন্দি সাহেবের দ্বিতীয় খণ্ড একশত ছয় নম্বর পৃষ্ঠা, প্রশ্ন নম্বর একশত পঁয়তাল্লিশ। সেখানে প্রশ্ন করা হচ্ছে, আজান মে वक्त शहादतैन अंगूठों को बोसा देना कैसा है, जो शख्स इससे मना करे इसके इक्तिदा नमाज में जायज है या नहीं, और जो अंगूठों को बोसा ना दे वो गुनाहगार है या ना, अगर बोसा देना मुस्तहब या सुन्नत है तो इसके दलील क्या है। প্রশ্ন করেছেন যে আজানের সময় আঙ্গুলে চুমু দিয়ে সেটা চোখে বোসা দেওয়াটা কেমন, যে এইটা করতে নিষেধ করে তার পিছনে নামাজ জায়েজ কিনা, আর যারা করে না তারা গুনাহগার হবে কিনা, এবং এটা যদি মুস্তাহাব হয় তাহলে দলিল কি? এ বিষয়ে ওনারা প্রথমেই জবাবে লিখেছেন, ইস্তিহবাব তাকবিল ইবহামাইন के दलील शामी की ये इबारत है, मुस्तहब युकाल عند سماع الأولى من الشهادتين صلى الله عليك يا رسول الله ওয়া ইনদা সানিয়াতি মিনহা কুররাতু আইনি বিকা আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সামি' ওয়াল বাসার বা'দা ওয়াদ'i যফরাইল যুফরাইল ইবহামাইন আলা আল-আইনাইন ফাইন্নাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াকুনু কাঈদান লাহু ফিল জান্নাহ কাযা ফি কানজিল উব্বাদ ওয়া কুহিস্তানি ওয়া নাহওয়া। আসুন, পুরাটা পড়লাম না। এখানে তিনি বললেন, ফতোয়া দারুল উলুম দেওবন্দ তৃতীয় খণ্ড একশো ছয় এবং সাত নম্বর পৃষ্ঠা, মুফতি আজিজুর রহমান দেওবন্দি সাহেব উনি বলছেন, আজানের সময় এই আঙ্গুল মুছা দেওয়াটা দিয়ে চোখে লাগানো, এটা মুস্তাহাব হওয়ার ব্যাপারে শামীর এই এবারত বলে তিনি এবারতটা দিয়েছেন। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি, যেটা আপনারা জানেন, জাকারিয়া বুক ডিপো হিন্দুস্থান থেকে দ্বিতীয় খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠাতে মাসআলাটা রয়েছে। সেখানে স্পষ্ট লেখা যে প্রথমবার যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা হবে তখন সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ বলা, এবং দ্বিতীয়বার বলার সময় কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলার পর দুই বৃদ্ধাঙ্গুলি চুম্বন দিয়ে দুই চোখে লাগিয়ে আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সামি' ওয়াল বাসার, এইটা বলাটা মুস্তাহাব। যারা এটা বলবে নবীজি তাকে জান্নাতে, তার পিছনে জান্নাতে নিয়ে যাবেন। এই বিষয়গুলো নিয়ে আসা হয়েছে। হাদিসগুলো নিয়ে কথা থাকলেও এই মাসআলা মুস্তাহাব হওয়ার ব্যাপারে কারো কোনো কথা নেই। আসুন, এছাড়াও আপনারা এই বইয়ের মধ্যে আপনারা ইহদা করেছেন তথা উৎসর্গ করেছেন যারা, তার মধ্যে কিন্তু আপনারা একটা নাম লিখেছেন, হযরত মাওলানা নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি সারসিনা, হযরত মাওলানা আজিজ রহমান নেসরাবাদী রহমতুল্লাহ আলাইহি, এই দুজনের নামটা কিন্তু আপনারা এখানে এনেছেন। দেখুন, আল্লামা নেসার উদ্দিন আহমদ সারসিনাবী রহমতুল্লাহ আলাইহির লেখা তরিকুল ইসলাম, এটা আমাদের বাংলাদেশের সুপ্রসিদ্ধ কিতাব। যে সময় বাংলা ভাষায় তেমন কোনো কিতাব রচিত হয়নি, সেই মুহূর্তে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান সৈয়দ আবু বকর সিদ্দিক আল ফুরফুরাবি কুরাইশি রহমতুল্লাহ আলাইহির নির্দেশে তার অন্যতম প্রধান খলিফা যারা ছিলেন, বিশেষ করে হাফিজুল হাদিস আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম আল্লামা নেসারউদ্দিন আহমদ সারসিনাবী রহমতুল্লাহ আলাইহি, ওনাদের নির্দেশ দিয়েছিলেন বাংলায় কিতাবাদি লিখতে। তখন যারা লিখেছিলেন তন্মধ্যে আল্লামা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তরিকুল ইসলাম, দেখুন এইটার প্রথম খণ্ডের একশো বিরানব্বই নম্বর পৃষ্ঠাতে তিনি এই মাসআলা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, প্রশ্ন, কতকে যে আজান শুনিবার সময় বৃদ্ধাঙ্গুলি দ্বয়ের নখের পৃষ্ঠে চুমা দিয়ে চক্ষুদ্বয়ের উপর মুছিয়া থাকে, তাহার তাৎপর্য কি জানিতে বাসনা। জবাব, শামী শরহে ইলিয়াস ও জামিউর রুমুজ প্রভৃতি কিতাবে লিখিত আছে যে আজানদাতা যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ প্রথমবার উচ্চারণ করিবে, তখন শ্রোতা সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ বলিবে। পুনরায় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ স্থলে শ্রোতা কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলিয়া বৃদ্ধাঙ্গুলি দ্বয়ের নখ পৃষ্ঠ দ্বারা চক্ষুদ্বয়ের মাথা পাতার উপর মাসহ করত আল্লাহুম্মা মাতি'নি বিস-সামি' ওয়াল বাসার পড়িবে।
দেখুন, এরপরে তিনি বলছেন, কিন্তু স্বামী কিতাবে ফেরদাউস কিতাব হইতে লিখিত লিখিয়াছে যে বৃদ্ধাঙ্গুলিদ্বয়ের নখের পৃষ্ঠদেশ ওই কালেমা শ্রবণে চুম্বন করিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বেহেশতের দিকে টানিয়া নেবেন। তাহলে ফতোয়া দারুল উলুম দেওবন্দে মুফতি আজিজুর রহমান দেওবন্দি সাহেব যা লিখলেন, আল্লামা নাসির রহমাতুল্লাহি আলাইহি তরিকুল ইসলামের মধ্যে তাই লিখলেন। তাহলে আপনারা এই কাজটাকে কেমনে বিদআত পরিত্যাজ্য বলে দিচ্ছেন? শুধু এতটুকুই নয় প্রিয় শ্রোতা, আপনারা জানেন গত বছর রমজানুল মুবারকে আমি অধম সৈয়দপুরে, নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলাতে ইউএনও এবং উপজেলা চেয়ারম্যান সাহেবদের উপস্থিতি, সেখানে ওসি সহ অনেকেই ছিলেন, যেখানে আপনারা দেখেছেন এই মাসআলায় দেওবন্দি দাবিদার আলেমদের সঙ্গে আমাদের একটা বাহাস মুনাজারা হয়েছিল, মুজাকারা হয়েছিল, যেখানে তারা এবং ফতোয়াটা আমি আমার হাতে লিখেছিলাম, আমাদের আলেমরা যারা ছিলেন সাথে, সেখানে আপনারা দেখেছেন এক নম্বরের স্বাক্ষরটা আমার ছিল, এরপর আমাদের আলেমদের স্বাক্ষরটা ছিল। তারা মেনে নিতে বাধ্য হয়েছে যে না, এটা মুস্তাহাব আমল, কেউ করলে সওয়াব হবে, না করলে গুনাহ হবে না, এটা তারা মেনে নিয়েছেন। এরপরেও যদি আপনারা এরকম ভাবে জনগণকে ধোকা দিতে থাকেন, তাহলে সাধারণ জনগণ আদতেই মূল ধারা কোথায় পাবে? এটা দুঃখের বিষয়। আপনাদেরকে অনুরোধ করব, ইলমের খেয়ানত না করে মাসআলায়, কোনো মাসআলায় বিভক্তি থাকতেই পারে, কোনো মাসআলায় মতবিরোধ থাকতেই পারে, তাই বলে তো দলাদলি থাকতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দলাদলি থেকে মুক্ত থেকে মাসআলা যেটা হক সেইটাই বলবার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।